আর এবারে আরেকজনের খবরে আসি, শাহজাহান। ধামাখালিতে আলিশান হোটেল, সেখানে তৃণমূলের পার্টি অফিস। হোটেলকেই পার্টি অফিস হিসেবে ব্যবহার করত শেখ শাহজাহান। সূত্রের খবর, শুক্রবার দীর্ঘক্ষণ সেখানে ছিলেন তৃণমূলের পলাতক দাপুটে নেতা।
ধামাখালির লঞ্চ ঘাটের কাছে হোটেল রয়্যাল সুন্দরবন, এই যে রয়্যাল হোটেল রয়্যাল রয়েছে সেখানে তৃণমূলের পতাকা লাগানো রয়েছে। তার কারণ এটা হোটেল কাম দলীয় কার্যালয়, যেখানে নিত্য যাতায়াত ছিল শেখ শাহজাহান। যে শেখ শাহজাহান ইডির হানার পর থেকে এলাকা থেকে বেপাত্তা হয়ে গিয়েছেন। এবং এই হোটেলে যদি সুন্দরবন ভ্রমণ যারা করতে এসছেন তারা যদি মনে করেন হোটেল লেখা দেখে যে এখানে থাকবেন, তাহলে কিন্তু তারা বিপদে পড়তে পারেন বা ফাঁপড়ে পড়তে পারেন, কারণ হোটেল তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে গেটে তৃণমূলের পতাকা লাগানো রয়েছে, কারণ এটা স্থানীয় সূত্রে খবর দলীয় কার্যালয়। রিসেপশন রিসেপশন ফাঁকা, পরিত্যক্ত একটা হোটেলের অবস্থা রয়েছে রিসেপশন, সেখানে কেউ নেই, ফাঁকা। এই গাড়ির রয়েছে, আরও একটি গাড়ি রয়েছে, গাড়ির সামনে কিন্তু একেবারে গাড়ির সামনে কিন্তু এখানে ব্যাচ রয়েছে, দলীয় ব্যাচ, দলীয় ব্যাচ রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির একটি ব্যাচ। হোটেলে কেউ নেই, হোটেল কার্যত জনশূন্য। সব মিলিয়ে এই ধরনের পরিস্থিতি দেখা যায় না।
দলীয় তো বিভিন্ন জায়গায় পতাকা দেওয়া আছে, ধামাখালির ওখানে হয়তো দেওয়া হয়েছে।
একেবারে রিসেপশনের গেটের সামনে পতাকা, ওটা কি দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করা হয় এখানকার?
আমাদের তো অঞ্চল যেহেতু তৃণমূল কংগ্রেস চলছে, সেই হিসেবে প্রতিটা জায়গায় ফ্ল্যাগ তো থাকবেই, দলীয় পতাকা।
হুম,
কিন্তু মালিক আলাদা, শেখ শাহজাহানের না, এটা সম্ভবত আমরা শুনেছি সুখদনি বাড়ি মালিকের, এবার আমি ঠিক বলতে পারছি না।
শেখ শাহজাহানের যাতায়াত ছিল এখানে,
এখানে তো ওনার অঞ্চল যেহেতু, মানে উনি ওখানে না গেলে রাস্তা দিয়ে যাতায়াত আমাদের,
হোটেলের মধ্যে যাতায়াত করতেন।
ঠিক ওটা বলতে পারবো না, কারণ আমরা তো
ভেতরে একটা গাড়ি রয়েছে, তার সামনে জেলা কর কমিটির ব্যাচ রয়েছে, তৃণমূলের ব্যাচ রয়েছে, স্করপিও গাড়ি রয়েছে।
ওটা আমরা তো ভিতরে যাই না, আমাদের এখানে ব্যাংকের শাখা, ওটা ঠিক বলতে পারছি।
ঢোকে, তবে আমি বলতে পারছি না ওটা।
আচ্ছা,
গেস্টটা মানে গেস্টের লোকেরা আসে ঢোকে, কিন্তু আমি ঠিক
হোটেলের সামনে তৃণমূলের পতাকা কেন?
হ্যাঁ,
হোটেলের সামনে তৃণমূলের পতাকা কেন? এটা কি দলীয় কার্যালয়ও?
আমি এসে দেখি এরকমই আছে, তবে আমি বলতে পারছি না।
এই দেখো, আমরা এখানকার তো স্থানীয় না, আমরা এখানে এমনি আসলাম ঘুরতে, গাছ টাছ নিতে।
এটা কি দলীয় কার্যালয়? আচ্ছা, স্থানীয় সূত্রে যেটা খবর সেটা কিন্তু হচ্ছে যে এখানে শেখ শাহজাহানের নিয়মিত যাতায়াত ছিল। সর্বোপরি শুক্রবারের ঘটনার পর থেকে একটা গোটা হোটেল যেভাবে শুনশান হয়ে গিয়েছে, সেটাই কিন্তু সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণ এবং অনেক প্রশ্নেরই জবাব দিয়ে দেয়। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Dhamakhali.
Jyotipriya মল্লিকের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা শঙ্কর আঢ্যর পরিবারের। বালু প্রসঙ্গে কথার প্যাঁচ শঙ্করের মেয়ের। শঙ্কর বা তার পরিবার যাই বলুক না কেন, জ্যোতিপ্রিয়র প্রিয় পাত্র ছিলেন এই শঙ্কর, এমনটা বলছেন উপেন বিশ্বাস।
জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যোগাযোগ বা ওনার সাথে কোনো রকম?
না, পলিটিক্যালি তখন রাজনীতি করতো, সব কাউন্সিলররা চেয়ারম্যানকে নিয়ে যেত, ব্যাস ওইটুখানি। ওনাকে কে না চেনে?
জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কি আপনার হাজবেন্ডের যোগাযোগ ছিল?
না না, জেলার সবারই যোগাযোগ ছিল, জেলার সবারই যোগাযোগ ছিল। উনি জেলার সভাপতি, আমরা কাউন্সিলররা, চেয়ারম্যানের চেয়ারম্যান, আমরা সবাই মিলেই ওনার সঙ্গে ওনার সঙ্গে গিয়ে কথা বলতাম জেলার উন্নয়নের জন্যে। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত জায়গার চেয়ারম্যান এমএলএরাও যেত, আমরাও সেরকম যেতাম।
যে জ্যোতিপ্রিয়র কাছে খুবই প্রিয় এক সময় ছিল এই ডাকু। আস্তে আস্তে সে এত বড় ওর কাছে চলে গেল, ও খুবই ওর ঘনিষ্ঠ ছিল এবং সে ঘনিষ্ঠতা দু হাজার সালে আমাকে হারানোর জন্য তার এই এই শঙ্কর ছিল বা আঢ্য ছিল তার মেইন প্লেয়ার। তদন্তে যে কি বেরোবে সেটা তো বলা যাবে না, কিন্তু ওর কাজকর্ম অনেক বিস্তৃত।
পরে খবরে আসবো। একই দিনে বাংলাতে দুবার আক্রান্ত হয়েছে ইডি, জোরালো হচ্ছে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি। ইডির ওপরে হামলা ইস্যুতে, আইন শৃঙ্খলা ইস্যুতে এবারে এক সুরে বিরোধীরা। বাংলায় আইনের শাসন নেই, কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য রাজ্যপালকে সুপারিশ করার আর্জি শুভেন্দুর। রাজ্যে তিনশো ছাপ্পান্ন জারির পরিস্থিতি এমনটা মনে করছেন অধীর চৌধুরীও। এ রাজ্যে আইনের শাসন আছে নাকি, এই প্রশ্ন তুলেছেন খোদ বিচারপতি গাঙ্গুলিও। রাজ্য পদক্ষেপ না করলে সংবিধান মোতাবেক ব্যবস্থার হুঁশিয়ারি রাজ্যপালের। আইন শৃঙ্খলা নিয়ে শুধুই অপপ্রচার বিরোধীদের, পাল্টা তৃণমূল। লোকসভা ভোটের আগেই কি আদৌ কোনো বড় পদক্ষেপ, এই নিয়ে জল্পনা তুঙ্গে।
যেভাবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটদের লোকেদেরকে আক্রমণ করা হয়েছে, সরাসরি ভারতবর্ষের সংবিধানকে, তার আইন ব্যবস্থাকে, তাকে চ্যালেঞ্জ করেছেন এই গুন্ডারা। আমরা মনে করি যে পশ্চিমবাংলায় আইনের শাসন নেই এবং পশ্চিমবঙ্গে অবিলম্বে রাজ্যপালের উচিত কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য সুপারিশ করা।
ইডি হামলা হচ্ছে, আগামী দিনে বিচারপতিদের উপর না হামলা হয়, এই যেখানে অবস্থা ভারত পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার, সেখানে এটা fit case for imposing presidential rule. রাষ্ট্রপতি শাসন করার জন্য উপযুক্ত আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বাংলায়।
আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না।
If government fails in its basic duty, then the Constitution of India will definitely take its course. As Governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate moment.
রাজ্যের আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো। সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অবাধ, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক। বিজেপি সেটাকে মেলাইন করার জন্য কোনো গণ্ডগোল তৈরি করতে চাইছে, প্রভোকেশন দিচ্ছে, যাতে এই শান্তিপূর্ণ পরিবেশটায় ওরা অপব্যাখ্যা করতে পারে।